একদম মনে হচ্ছে টসটসে রস পড়ছে। আমাদের এই মধুটা দুই কেজি অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন সরিষা ফুলের নতুন সিজনে মধু। আপনি দেখতে পাচ্ছেন কিনা যে এই মধুটা চাপ দিচ্ছি আমি, একদম মনে হচ্ছে টসটসে রস পড়ছে। আলহামদুলিল্লাহ, এটা খেতে এত স্বাদ আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আমরা এই সুন্দরভাবে প্যাকেজিং করে আপনাদের হচ্ছে কাছে পৌঁছে দিয়ে থাকছি। দুই কেজি সরিষা ফুলের মধু অর্ডার করলে আমরা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি। এই মধুগুলার বৈশিষ্ট্য হচ্ছে জমে যাওয়া, আস্তে আস্তে নিচে জমে যাবে, যত হচ্ছে শীত পড়বে ততই জমে যাবে। দেখতে পাচ্ছেন এই আমার চারিপাশে মৌমাছি উড়ছে আর এখানে এসে বসছে। এটাও মিষ্টি, এটা খেতে মানে অসাধারণ স্বাদ। আমাদের মধুটা অর্ডার করতে আপনারা এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। আমাদের নাম্বার হচ্ছে zero one six one five one six eight five eight three এই নাম্বার।